এটা দেখবি না?
না দেবো না।
তুমি ব্রাশ করবা না বাবা? তুমি ব্রাশ করবা না?
বলো।
কই ব্রাশ কই তোমার? ব্রাশ করো, তাড়াতাড়ি ব্রাশ করো, তাড়াতাড়ি ব্রাশ করো, না কিন্তু কেন্ন ধরাই দেবো। ব্রাশ না করলে কিন্তু কেন্ন ধরাই দেবো। তাহলে ব্রাশ করো আগে। ব্রাশ করবা তুমি? তুমি ব্রাশ করবা? পড়ে যাও তুমি, পড়ে যাও তুমি, ব্রাশ করো না। কেন্নই ধরাই দেবো আজকে, কেন্নই ধরাই দেবো আজকে। ব্রাশ করো, মুখে নাও, মুখে নাও, মুখে নাও। ও বাবা, জলদি মুখে নাও। হ্যাঁ, বিড়ালের কাছে যাবা? তো ব্রাশ করবা না? আগে ব্রাশ করো। ও মাম্মা ব্রাশ করো।
হাতে নোংরা বললো।
কোথায় যাচ্ছিস? ম্যাও কিন্তু কামড় দেবে। কেন আছে, কেন আছে?
বি, ওই দেখ বি।
তুমি ব্রাশ করো। এই তো ব্রাশ করছে, নাও তাড়াতাড়ি ব্রাশ করে নাও। সুন্দর করে দাঁতগুলো মাজো। দাঁত কই তোমার? দাঁত কই দেখি বাবা, দাঁত কই দেখি? দাও আমি একটু মাজিয়ে দিয়ে দাও, দাও আমি একটু ব্রাশ করিয়ে দিই, দাও। পড়ে যাবা কিন্তু, কেন আছে, ভয় পাবা কিন্তু কেন্নর। চলে আসো মাম্মা রে, তাড়াতাড়ি এসো, যে কেন্ন পায়ের কাছে। ও দেখ ব্যাং, ও দেখ ব্যাং ধরবে, দেখ তোরা ব্যাং ধরবে, দেখ। তুমি ভয় পাচ্ছ না? এটা দেখবি না? দুধ বিস্কুট খাবা না? দুধ বিস্কুট খাবা না? রাগ করেছো না? দুধ দিয়ে বিস্কুটটা খেয়ে নাও, খেয়ে নাও। ফেলে দিচ্ছ কেন? ফেলে দিচ্ছ কেন? দাও আমি খাইয়ে দিই, দাও দাও আমি খাইয়ে দিই, দাও আমি খাইয়ে দিই, দাও।
না খাও আমারে তো।
না দেবো না।
দাও একটুখানি, আমি খাই।
না খাবো না।
তুমিও খাবা না, আমারও দিবা না।
এই চলে যায় যাচ্ছে। এই গো।
নাও নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ঘেউ খেয়ে নেবে কিন্তু নাহলে। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। এই তো গুড গার্ল, মুখে নাও, মুখে নাও।
সকালে রুটি বানাইছো তাই?
কি হচ্ছে, গরম? খেয়ে নাও, খেয়ে নাও।